হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to our brand new another video. সবাইকে রমজানের শুভেচ্ছা। রমজানের আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। সো নামাজ পড়ে তারপরে বাকি কাজ শেষ করব। তো আজকের ভিডিওটার সঙ্গেই থাকুন সবাই। তো এর মধ্যে আবার মুরগি কিনা হয়েছে। এখানে সোনালিকা মুরগি, এখানে আছে 12 পিস মুরগি। তন্ময় এটা পরিষ্কার টরিষ্কার করবে, মুরগির পরিচর্যা করবে, পরিষ্কার করে তারপর এটাকে ফ্রিজে রাখা হবে। এ 4 পিস করে কাটবা? সো মুরগিগুলা মোটামুটি সস্তায় কিনছি, 12টা মুরগি 150 টাকা পার পিস পড়ছে। এটা বিশ্বাস করা যায়? 100, 150 না, সরি, 160 টাকা পার পিস। সো 12টা মুরগি এখানে আছে। আর আজকে ইফতার এবং আমরা কি কি করি সব কিছু নিয়েই একটা ছোট্ট ভিডিও বানাবো, সবাই সঙ্গে থাকুন। তন্ময় মুরগিগুলা কেটে রাখতেছে, ভাবছিল এমনিতে পলিথিন করে রেখে দিবে, কিন্তু ফ্রিজে ডিপে একটু জায়গা নাই, that's why size করে রাখতেছে। আর ওদিক দিয়ে দেখি আলভি আর লিজা কি করতেছে। এই কি করো তোমরা?
গবেষণা করি, গবেষণা। বেরেস্তা ভাজলাম।
বেরেস্তা কি হালিমের জন্য? লেবুর যে দাম, লেবু পাবা কই? হালিম খাবা?
লেবু আনো নাই?
না, লেবু আর নেই।
সিরিয়াসলি?
হ্যাঁ, এই যে এখানে হলো গরুর পায়া,
আন্ডা ভাইকে ফোন দিয়ে বলে দাও।
গরুর পায়া, গরুর পায়া আর মাথার মাংস আর এমনিতে মাংস আছে, সবকিছু মিলিয়ে আজকে হালিম রান্না করা হবে। জম্পেশ হালিম খাবো। তো আমরা ভাবলাম যে আজকে ইফতার করব হালিম দিয়ে।
হালিমের সাথে কি?
হালিমের সাথে হলো তোমার লুচি আর হলো পুরি।
লুচি পুরি একটাই?
না, লুচি বানাবা আর পুরি বানাবা। লুচি এক জিনিস, পুরি আরেক জিনিস, দুইটা দুই জিনিস। সো এই হলো আজকে আমাদের আয়োজন। ওরা খুব খুশি, হালিম খাবে না?
জি না।
এই যে এখানে হালিম আনা হয়েছে, 3 প্যাকেট হালিম। তো যাই হোক, এই যে প্রিপারেশন পুরা চলতেছে। কি খুশি না তোমরা? হালিম খাবা?
আমার হালিম অত পছন্দ না।
না, আমাদের তো পছন্দ।
তাহলে তুমি খুশি?
হ্যাঁ। আজকেও আমাদের সবকিছু লেট। ইফতার আজকে শুধু ফ্রুটস আইটেম ছিল, বাট হালিম খাবো বিধায় কিন্তু লেট হয়ে যাবে। হালিম রান্না করতে আরো ঘন্টাখানেক লাগবে না, না, হ্যাঁ। আলভি? তো এর জন্য আবার সমোসা বসাই দিছে আব্বু। আর এখানে আছে হলো
আজকে পায়া দিয়ে হালিম হচ্ছে।
পায়া দিয়ে হালিম। দেখি পায়াটা দেখাও একটু। আহা হা হা,
হ্যাঁ, এটা আমার, এটা আমার।
নলির হালিম
এটা নলি কেন, তোমারটা কেন?
হ্যাঁ, এটাই কথা হইছে, এটাই।
না না, নো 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 নো, বড়টা আমার, তুমি বলছো ছোটটা তোমার।
ওইটাই বড়টা তোমার।
আচ্ছা যাই, এটা নিয়ে পরে যুদ্ধ করি, এখন মশলা দিয়ে দাও, মশলা দিয়ে দাও।
এই যে আরেকটা আছে, এই যে এই যে এটা, এটা তোমার বড়।
আচ্ছা মশলা দিয়ে দাও এটা। হ্যাঁ হ্যাঁ, এটা আমার, রাইট। হ্যাঁ ওকে, মশলা দিয়ে দাও,
ঢেলে দাও।
ঢেলে দাও, ঢেলে দাও।
হুম
আহ হা হা হা, সুপার। এতগুলা লাগবে?
হুম।
হ্যাঁ, হালিমের মধ্যে মশলা না হইলে আসলে হালিমের মজা হয় না।
হালিম মিক্স ছাড়াও আমরা কিন্তু আরো অনেক কিছু দিয়েছি এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আসলে রেসিপি না, আজকে মূলত ইফতার নিয়েই আজকের ছোট্ট ভিডিওটা শেয়ার করছি আপনাদের সাথে। রেসিপি আরেকদিন ইনশাল্লাহ শেয়ার করব। এদিক দিয়ে আমাদের লুচি বেলা চলতেছে,
হ্যাঁ, ফুলকো ফুলকো লুচি দেখো।
দেখো ফুলকো ফুলকো লুচি। না মুক্তার কেমনে দাও
দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, দেন।
এটা দিয়ে দাও,
কেমনে?
আলবি দাও, আলবি দাও, আলবি দিতে পারে সুন্দর।
This is the ফুলকো ফুলকো লুচি।
এই যে, ওয়াও,
আলবি দাও, দিয়ে দাও সুন্দর করে।
This is ফুলকো লুচি।
লুচি
চমৎকার চমৎকার। লুচি কিন্তু বাসায় ভালো হয় না, ওরকম ফুলে কম, তাই না বাবা?
এটা ঠিক। হ্যাঁ, কে বলছে?
তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত যে লুচিও ফুলে গেছে।
এই যে দেখো কত সুন্দর সুন্দর ফুলছে, এই যে ফুলছে
হ্যাঁ হ্যাঁ, তো লুচি দিয়ে চলবে হালিম, আমাদের ইফতার।
ভাবতেছি একটা ই দিয়ে দিব,
দোকান
দোকান
দোকান দিয়ে দিব।
আমরা একটা দোকান দিয়ে দিই না
হালিমটা দেখতে অসাধারণ হয়েছে, এখন একটু পরে বুঝতে পারবো কিন্তু।
ইনশাল্লাহ। হালিমের ফাইনাল লুকটা একটু দেখাই।
হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা একটু সরাই নি,
ও কালারটা আসলে ভাই বোঝা যায় না।
দাঁড়াও একটু লাড়া দিতে হবে, দাঁড়াও বোঝা যাবে।
না, ধোয়ার কারণে বোঝা যায় না।
হ্যাঁ, আর আমাদের রান্নাঘরে লাইটের প্রবলেম।
এ দাঁড়াও একটু লাড়া।
ও
লুক এট this, 500 টাকার একটা না হলো এটা এত
This is my
এটা একদম মিনিমাম 500 টাকা হবে।
বড়, মিনিমাম 500 টাকা হবে।
হ্যাঁ, যাই হোক, ইনশাল্লাহ খাবো। আপনাদের সবাইকে লোভ লাগছে এরকম আমাদের বাসায় সবাই চলে আসেন খাওয়ার জন্য।
লোভ লাগলে আমাদের বাসায় এসে যাও।
এদিকে আমাদের এই যে ইফতার, ইফতারের পরে পরেই আমরা হালিম খাবো, সমোচা, ফ্রুটসটা আমরা একটু বেশি লাইক করি, বেশি খাই। সো এখানে আছে হলো বেদানা, আপেল, কমলা, শসা, তরমুজ, আনারস, বাঙ্গি, পেঁপে, আর ওইদিকে হলো খেজুর। আর জুস, যেহেতু আজকে হালিম খাবো ফুলকোর লুচি দিয়ে, সো একটু ভাজা পোড়াটা কম করছি। সো এই হলো আমাদের আজকের ইফতার আইটেম। সবাই কমেন্টস করে জানাবেন আমাদের এই ভিডিও আপনাদের কেমন লাগে, ইনশাল্লাহ রিপ্লাইও দিব। আমাদের ফুলকো লুচি, আর এখানে হলো হালিম, নাল্লিকা হালিম।
পিয়ুষটা খাইতেছে লুচি, আমরা সবাই একদম উপরে নিচে বসে গেছি আজকে। আর তন্ময়রিটা দেখো, পায়াটা নলি নল্লি,
তন্ময়ের নলি,
তন্ময়ের নলি মানে এটা তন্ময় এটা আলবির নল্লি।
এটা আলবির নল্লি,
আর এই যে এখানে আমার নল্লি, নাল্লি, রুটি, লুচি, ধনিয়া পাতা, কাঁচামরিচ, লেবু।
লুচি,
সো ফুলকো লুচি দিয়ে খাচ্ছি হলো নাল্লি হালিম। আজকে আর বেশি কথা বলবো না, সবাই ক্ষুধার্ত, সবাই আমার দিকে তাকায় রয়েছে, মনে হয় ক্যামেরা খায় ফেলবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আর পরিবার নিয়ে এরকম আনন্দ করে মজা করে খান।